এটা গরম গরম চা খাচ্ছে, বিছানায় রেখে দিয়ে দেবো, বুঝেছো? তরকারিটা আজকে রান্না করে দেখাই, দেখো। সকাল বিছনাপাতি তোলা হয়ে গেছে, নতুন চাদর মানে কাঁচা চাদর পাতানো হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছিলো পাতা হচ্ছিল না। সোনা বাবা আর আমি মিলে পেতে দিচ্ছি। আর বালাপোষের ওয়ার আর হচ্ছে বেড কাভার সমস্ত নিয়ে নিয়েছি এখন কাচতে। বাইরের ওয়েদার একদম মেঘলা। আর এখানে দেখো এই যে হাঁড়িতে, ছোটো হাঁড়িতে গরম জল বসিয়েছি, গরম হোক। আর চান করে আমার হাত পা কনকন করছে। চাদরটা এমন পাতা হচ্ছে বাবা, একদিকে বেশি একদিকে কম, এদিকটা বেশি ওদিকটা কম, ওই দিকটা কম। ঠিক আছে, কোনো ব্যাপার না, ওদিকটাতে কিছু দেখাবে না। আর এগুলো সব সুন্দর করে গুছিয়ে তোলো। আর তোমাদের বাইরের ওয়েদারটা দেখাই একটু, দাঁড়াও। আর দিদিভাই তো ওই যে জ্যাকেট পরে বসেই আছে বাড়িতে, এতটাই পছন্দ ব্যাস। দেখো একদম মেঘলা কুয়াশা, দেখতে পাচ্ছ? 8টা বাজে, এখনও কুয়াশা পড়ে আছে, কতটা ঠান্ডা।
ছোটো হাঁড়িতে এক হাঁড়িতে গরম জল করে নিয়ে চলে এসেছি, তবে এইটুকু গরম জলে হয়তো হবে না, তবে যেগুলো বেশি একটুখানি আছে সেগুলোতেই দিয়ে দেবো। বরের জামা প্যান্টগুলো আগে দিতে লাগে, তার কারণ ও ভীষণ তেল মাখায় তো, সে তেল কাজটা একটু বেশি হয়। সার্ফের কৌটোটা দেখতে পাচ্ছি যে সার্ফটা বাড়ন্ত হয়ে এসেছে আর কি, সার্ফটাও মনে আনতে হবে। ছেলের জামা কাপড়গুলো দিচ্ছি, আমার ছেলের না ওই যে ঘামে একটু অ্যালার্জি আছে তো, তোর জামা কাপড় মানে প্রায় রেগুলারই কাচতে লাগে। আর 2-3 দিন ধরে প্রায় রোদ্দুর নেই, ভাবছি আজকে কাচবো না কালকে কাচবো, কালকে হয়তো রোদ্দুর উঠে যাবে। এই করে করে আর দেখতে পাচ্ছি রোদ্দুরের মানে মুখই দেখতে পাচ্ছি না, জানো তো। আর এই সকালবেলা চান টান করে বাসি কাজকর্ম সেরে তারপরে এই যে জলে, ঠান্ডা জলে কাচাটা কী যে কষ্ট, তোমাদের কি বলবো, ভীষণ পরিমাণে কষ্ট। এই কষ্টের না কোনো মানে বলে না ভাগ হবে না সেরকম। এই ঠান্ডা জলে সকাল সকাল কাচতে গেলে মানে ভীষণ কষ্ট। তবে যা ওয়েদারের অবস্থা, তাতে কদিনে যে শুকাবে সেটা আমি নিজেও জানি না। তো ভাবলাম জ্যাকেটটাও একটুখানি কেচে দিই, গরম জল যখন করেছি আর সকালে চান করেছি, কান ফান দিয়ে পুরো ঠান্ডা হাওয়া ঢুকে শিরশির করছে, কনকন করছে, কনকন মানে কনকন করছে। আর এই ভারী ভারী জ্যাকেটগুলো তুলে আছাড় দিয়ে দিয়ে কাচা যে কী কষ্ট, তোমাদের কি বলবো। এ দেখো যখন এই চাদরটা আছাড় দিয়ে দিয়ে কাচছিলাম না, তখন কি হয়েছে জানো, হাতটা থপ করে মানে পড়ে গেছে আর কি। আর কলের দেখো পাইপটা খুলে পড়ে গেছিলো, তো সেটাও লাগিয়ে দিলাম। আছাড় দিয়ে দিয়ে কাচতে গিয়ে আমার আঙুলের মধ্যে জোর একটা বাড়ি খেয়েছি, হয়তো তোমরা লাস্টে দেখতে পাবে। ওই মাঝখানের আঙুলটা বেশি মানে ওটাতেই লেগেছে, আরে এমন লেগেছে যে ওটা মানে পুরো হাতটা আমার পুরো মানে কি বলবো, আঙুলটা পুরো এত যন্ত্রণায় ধরে নিয়েছে, তখন আর মনে হচ্ছিলো না, এই যে দেখো লেগে পড়েছে, আর মনে হচ্ছিলো না যে আর কাছাকাছি করি, এত রাগ হচ্ছিলো। আর হাতে কোনো জোর নেই, পুরো অবশ। আর এই ঠান্ডা জল, কদিনের বাসি জল, এই জল যে কতটা ঠান্ডা, পুরো হাত না পুরো বরফে হাত পড়লে যেমন জ্বালা জ্বালা করে, এখন সেরকম হচ্ছে আমার হাতের অবস্থা। তো জামা কাপড়গুলো চা খাইনি এখনও, শুধু ওষুধই খেয়েছি বুঝেছো তো। চা খাবো, আগে এইসব জামা কাপড় ধুয়ে টুয়ে রেখে দিই, জল ভরারও ব্যাপার আছে। আর টাইম কলের জলের কোনো তো মানে মা বাবা নেই, যেমন বলে সেরকমই, কখন কারেন্ট থাকবে কখন থাকবে না, কখন জল পড়বে কবে পড়বে না তার ঠিক নেই। একটু যদি খালি রেখে দিই তাহলে কিন্তু ভীষণ অসুবিধা। তো এই যে জামা কাপড় কটা দেখতে পাচ্ছ, যে এগুলো একটু কেচে মানে ধুয়ে টুয়ে রেখে দিয়ে একটু যাবো চা খেতে।
চাটাকে গরম করে নিয়েছি। ও হো, ছেলে আর আমি খাবো, আমি একা খেলে তো গরম করি না, ছেলেও খাবে, ওই জন্য গরম করে নিয়েছি। ও বাবা আসো আসো আসো, গরম গরম চা খাও।
তোমাদের সাথেই কথা বলছিলাম, ক্যামেরা লাগিয়েও ছিলাম, তো পাশে বাড়ি বৌদি এসে মানে দাঁড়িয়েছিল, সেই কারণে আর এখানে আর মানে কিছু বলি না, যেগুলো বললাম মিউট করে দিলাম আর কি। ছেলে আর আমি হাসছি, তো ছেলেও একটু চা খাবে, তোমাদের বললাম ওই যে ছেলেকে গ্লাসে দিলাম, বাটিতে নিলাম, কেন আমার তাড়াতাড়ি আছে, চাটা একটু ঠান্ডা হয়ে যাবে, বাইরে অনেক জামা কাপড় আছে সেগুলো মেলে দিই। ওয়েদারের তো ভীষণ খারাপ অবস্থা, আবার ভিডিও মানে আপলোড দেবো, আপলোড দিতে গেলে যে ওয়েদারের যা অবস্থা কতক্ষণে আপলোড হবে তা আমি নিজেও জানি না। আর এই দেখতে পাচ্ছ যে কালকে কিন্তু আরও কাজ, মানে প্রতিদিন আমি এখানে বলছিলাম, বললো যে আজকে কাচলে কাল কাচতে পারতে, মানে প্রতিদিন আমার কাজের ভাগ থাকে। কালকের বাথরুম টাথরুম পরিষ্কার করার আছে, বাজার যাওয়ার আছে, তারপরের দিন হচ্ছে নিরামিষের দিন তো এক্সট্রা অনেক বাসন কোসন ধোয়ার থাকে, তারপরের দিন সবজি বাজার আনতে যাবো রেল বাজারে। আর আমার ছেলে দেখতে পাচ্ছ বালাপোষের মধ্যে পা ঢুকিয়ে রয়েছে, ফুল প্যান্ট পরেনি হাফ প্যান্ট। তো আমরা এই নিয়ে হাসাহাসি করছি, বাবা এই পাগুলো তোর এত সরু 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 পায়ে তোর হচ্ছে ঠান্ডা লেগে যাবে। তো ছেলে বলছিল মা আজকে কি রান্না করবো, ওর আজকে নেমন্তন্ন আছে। তো আমি ভেবেছিলাম প্রথম ছেলে স্যারের বিয়ে রিসেপশন না, টিচার ডের উপলক্ষে আর কি খাওয়ানো দাওয়ানো, তো সেখানে তো আমরা বুঝতে পারিনি, তো আমরা গিফট কেনার পয়সা দিয়েছি, তারপরে তো যা হয়েছে আর কি বাদ দিয়ে দাও, তো কথা বলারই না। তো এখানে দেখো সেই মানে আমি বলে দিলাম আগে, কেন পরে হয়েছে ঘটনাটা কিন্তু আগে বললাম। আর এখানে আমি চা বিস্কুট খেয়ে নিয়েছি, আর ছেলেও চা বিস্কুট খেতে উপরে উঠে গেল। আর ও ছেলে বলছিল মা মাংস কবে খাওয়াবে, কতদিন ধরে তোমার হাতে বিরিয়ানি খাই না, অনেক দিন হলো, অনেক দিন মানে অনেক দিন হলো। তো যেখানেই যা খাই না কেন কিন্তু তোমার হাতের খাবারটা না খেলে না, মানে তোমার হাতের বিরিয়ানি একটা আলাদাই স্বাদ। আলা সেটা স্বাদ না, মায়ের হাতে বিরিয়ানিটা বেশি খেতে পারবি, রাতে খাবি সকালে খাবি সের জন্যে। তো বলছে সে যাই হোক না কেন তুমি কবে বানাবে? বললাম বানাবো, সামনে তো 25শে ডিসেম্বর, তারপরে 1 জানুয়ারি এরম আসছে, তো দেখা যাক কবে বানাতে পারি আর কি। চা খেয়ে চলে এসেছি এখানে জামা কাপড় মেলতে, আর এই জামা কাপড়ের জলগুলো চিপড়িয়ে তারপরে মেলা, হাত তো এমনি বললাম ওই যে বরফে হাত দেওয়ার মতন হয়ে গেছে, জ্বালা মানে হচ্ছে আর কি। তো তারপরে এগুলো সব কাচা ধোয়া সেগুলো মানে বিশাল একটা কষ্টের ব্যাপার জানো তো মেলা।
হ্যাঁ, ঠিক আছে।
তো আজকে রান্নার তেমন কোনো পাট নেই, ছেলে মানে দুপুরবেলাই যাবে নেমন্তন্ন খেতে, তো আমি আজকে ডিমের ঝোল আর ভাত করব। আর লাউ তরকারি করব ভেবেছি, তো এখন দেখা যাক কী হয় আর কি। লাউটা কবে এনেছি, কম বেশি খারাপ ভালো মন্দ হয়েই যাচ্ছে। তো একে একে সব জামা কাপড় মেলছি, তো আমার চিন্তা লেগে গেছে এত জামা কাপড়গুলো কোথায় মেলবো, কেন এই যা কেচেছি সেই এতগুলো জামা কাপড় এখানে মেলার মতন নেই আর কি, মানে জায়গা থাকবে না। তাও দেখি এদিক ওদিক করে মেলতে হবে আর কি, কিছুটা হোক অন্তত জলটা তো ঝরাতেই হবে, নাহলে জলটা না ঝরলে এক জায়গায় থপ করে রাখা যাবে না। শীতকালে এই একটা বেশি ঝামেলা জানো, অনেক জামা কাপড় বেরিয়ে যায়, আবার হচ্ছে মানে প্রচুর জামা কাপড় হয়, কাছাকাছি প্রায় প্রতিদিনই হয়, কেন শীতের পোশাক থাকে সব কিছু। শীতকালে জামা কাপড় বেশি বেরোয় যেমন, তেমন বিছনাটাও ভাগাড় হয়ে থাকে। বিছনার মধ্যে এক গাদা মানে বালাপোশ লেপ তোষক যে যেমন গায়ে দেয়, কেউ কম্বল, আমাদের তো কম্বল নেই, আমরা ওই বালাপোশটাই গায়ে দিই আর কি। তো বিছনার মধ্যে বালিশ, এমনি গরমকালের ব্যাপার আলাদা, কিন্তু শীতকালে কিন্তু বেশ বোঝাই হয়ে থাকে। আর আমাদের বিছানা তো দেখতেই পাবে, আমার ছেলে সারাদিন বালাপোশ নিয়ে গায়ে দিয়ে মানে বসে আছে, ওর এতটাই ঠান্ডা লাগে। সবাই বলে ওর ইমিউনিটি পাওয়ারটা কম, তো ভেবেছিলাম এই শীতের সময় এক ট্রে ডিম নিয়ে আসবো, ওকে একটু কদিন ডিম সেদ্ধ দেবো শীতের দিনে। তো আর কোথা দিয়ে কী হচ্ছে, যা ভাবি তার উল্টো। এখন প্রজেক্ট করছে, প্রজেক্টে অনেকগুলো পয়সা লাগছে আর কি, রোজ নিত্য নতুন কিছু না কিছু কিনতে হচ্ছে। আর স্কুলে পড়তে গেলে প্রজেক্ট করতে গেলে কত কী পয়সা লাগে, টাকা লাগে, সে তো বুঝতেই পারছো। তো মোটামুটি ছোটো ছোটো জামা কাপড় মেলতে মেলতে পুরো দড়িটা ভরে গেছে। এখন আমার চিন্তা হচ্ছে চাদর আর বালাপোষের ওয়ার এগুলোটা কোথায় মেলবো। আমার আবার একটুখানি 19-20 ময়লা থাকলে না ভাল লাগে না, সামান্য এখানে ওখানে জামা কাপড় জিনিসপত্র থাকে তাই ভালো লাগে না, বুঝতে পারছো? তার জন্য দেখো, আর এই যে আমি যেদিন কাচি সেদিন মানে কেচেই দিই, আর ভাবি কোনটা ছেড়ে কোনটা বাদ দেবো। তোমরা বলে শিবানী অল্প কাচবে, তো অল্প কাচতে গিয়ে কোনটা ছেড়ে কোনটা বাদ দেবো, সেই জন্য এইটা ছাড়বো না ওটা ছাড়বো এই করতে গিয়ে অনেক জামা প্যান্টই বেরিয়ে পড়ে আর কি। তো শীতের আর কালকে মাথা শ্যাম্পু দেবো, আজকে দেখি রাতে মাথায় তেল দেবো, যদি বরমশাই লাগিয়ে দেয় তো খুব ভালো কথা, কেন এত কাছাকাছি করেছি হাতে ভীষণ যন্ত্রণা করবে ঘাড়ে, আর বরমশাই তেল লাগিয়ে দিলে একটু ঘাড়টারগুলো একটু ম্যাচেস করে দিতে পারে আর কি। তো সত্যি বলতে ভাগ্য করে এরকম একটা মানুষ পাওয়া গেছে জীবনে। হতে পারে টাকা পয়সা কম, অভাব অনটন অনেক কিছু চোখের সামনে দেখছি, হয়তো সেই শখগুলো পূরণ করতে পারে না, যে শখগুলো করা দরকার আর কি, যে বয়সে যেটা দরকার সে শখগুলো হয়তো পূরণ হয় না। মানুষ বলে না যে বয়সে যা দরকার সে বয়সে সেটা পাওয়া যায় না, তো আমাদেরও তাই, তো যে বয়সে যেটা দরকার হয়তো সে বয়সে সেটা পাচ্ছি না, কিন্তু তার মধ্যেও একটা আলাদা শান্তি বা আনন্দ বা কী বলবো যে সুখের এ মুহূর্ত আছে, এগুলোও কিন্তু অনেক দামি জানো তো। টাকা পয়সা থাকলে সবসময় সুখ হয় না। আর আমি গেলাম হচ্ছে গামলার জল ভরতে, বালতির জল ভরে গেছিলো, আবার গামলায় পাইপ দিতে গেছিলাম, পাইপ দিয়ে আবার চলেও এসেছি বুঝেছো। এ দেখো চলে এসে বাকি জামা প্যান্টগুলো এখন ভাবছি কী করবো। তো যেহেতু সিনথেটিকের রুয়ার বালা পোষে, তার জন্য ভাবছি এখানে ঝুলিয়ে দিই, অন্তত জলটা তো ঝরুক, তারপরে যা হবে দেখা যাবে। তো পুঁই গাছের ওখানে খানিকটা দড়ি আছে, ওখানটা ফাঁকা আছে, সেই জায়গাটাতে ভাবছি যে বরের যে কালকে জামা প্যান্টগুলো ধুয়েছে সেগুলো একটু মেলে দেবো আর কি, বুঝেছো। তাতে মোটামুটি শুকাবে, আর না শুকাতে পারলে পরতে খুব অসুবিধা হবে আর কি। তো চলো এই জামা কাপড়গুলো সব একটা গতি করে নিই, করে নিয়ে মোজা টোজা সবই ধুয়ে দিয়েছি, দিয়ে তারপরে যাবো এখন হচ্ছে ভিডিও আপলোড দিতে।
আমি এত ঠান্ডা জলে সব করে গামলা বালতি ভরে এসে ওই যে বালাপোষের ওয়ার তো খুলে নিয়েছি, ওর মধ্যে পা ঢুকিয়ে বসেছিলাম। আর এখন যাচ্ছি ভিডিও পোস্ট করতে, ছেলে চলে গেছে পড়তে গেছে, আর সেই লেভেলের ঠান্ডা লাগছে গো। দাঁড়া দরজাটা লাগিয়ে নি, সেই লেভেলের ঠান্ডা লাগছে। ও আজকের বাজার যায়নি, আসল কথা বুঝেছো তো, বাজার যায়নি মানে বাজার যায়নি ঠান্ডার চোটে। দেখো এদিকে কত আছে মেলা, এগুলো সব কেচেছি, এই ওয়ার্ড এখনো মেলতে পারিনি। এই দেখো সব দুনিয়ার কাছাকাছি করে দিয়েছি। আর কি ঠান্ডা আজকে বাবা।
ঠান্ডায় আজকে নেওয়া যাচ্ছে না, রোদ্দুর ফোদ্দুর নেই, শুধু হাওয়া কন কন করছে। ও আমার একটা চাদর আছে, সেটা ছোট, সেটা গায়ে মাথায় হয় না। এই চাদরটা পরে একটু বেরোতে একটু লজ্জা লজ্জা করে। ঘরের মধ্যে থাকি তো ঠিক আছে, কিন্তু এই যে হাওয়া, ওই ছোটো চাদরে মাথা হবে না, মাথা ঢাকলে গায়ে হয় না, বুঝেছো? আর দিদিভাই যে চাদরটা দিয়েছে ওটা আমি তুলে রেখে দিলাম, ওটা আমি কোথাও এদিকে ওদিকে স্টেশনে বেরোই, স্টেশনে যাই, বাজার দোকান যাই, রাতের দিকে একটু কিছু কিনতে বেরোই বা কোথাও একটু টুকটাক ঘুরতে বেরোবো, ছেলের এই উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা হলে যদি কোথাও বেরোয় তখন তো লাগবে বলো, আবার কিনতে তো পারবো না। আর আজকে একটা দিদিভাইয়ের ভিডিও দেখছিলাম, দিদিভাই বললো যে যখন তোমার টাকা হবে তখন তোমার হাঁটুর জোর থাকবে না। ওনারা ইসে গেছে, কি বলে, সিমলা দার্জিলিং সব মিলিয়ে মানে ট্যুর গেছে, গাংচুং না কি একটা নাম যেন বললো, লাংচুং না গাংচুং এরকম একটা কিছু। তো তাই বলি যে সত্যি কথাই এখনই হাঁটুতে জোর নেই, তখন তো হাঁটুতে আরও জোর থাকবে না গো। তখন হয়তো আমার ছেলে হয়তো চাকরি বাকরি করতে পারবে, কিন্তু ঘোরার স্বাদটা থেকেই যাবে। আর আমার শরীর এমনি দুর্বলে নড়বড়ে, বমি টমি হয়। তো চলো সবাইকে শুভ সকাল, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের আশীর্বাদ ভালোবাসায়। আর আজকে জামা প্যান্ট কাচতে গিয়ে দেখো এই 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 হাতের এই আঙুলটা রক্ত জমে গেল। আছাড় দিতে গেছি, এরকম করে নামিয়েছি আর এই জায়গাটা রক্ত হয়েছে। তো ভালো আছি, সুস্থ আছি। আর তোমাদের ওদিকে কীরকম রোদ্দুর না উঠে আছে? কয়েকদিন ধরে রোদ্দুর উঠছে না, এরকমই ঠান্ডা ওয়েদার, শীত ঠান্ডা, রোদ্দুর নেই, কুয়াশা কুয়াশা। তোমাদের ওখানেও কি এরকমই হচ্ছে? একটু কমেন্ট করে জানিও। আমাদের তো বিশাল ঠান্ডা লাগছে। আর এখানে তিন রাস্তার মোড়, এখানে দাঁড়ালে হাওয়াতে আরোই ঠান্ডা, পুরো কনকন কনকন করছে, ভালো লাগছে না। তো দাঁড়িয়ে আছি বাইরে, ঠান্ডা হাওয়ার উপভোগ না নিলে আর কিছু করার নেই। মানে ভিডিওটা আপলোডই হবে না, এই এমনিতে আপলোড হয় না, আবার এই মেঘলা ওয়েদারে তো আরোই হবে না। সকালবেলা উঠে এই শীতের দিনে জামা প্যান্ট কাচা ঠান্ডা জলে যে কি কষ্ট, যে করে সে জানে গো, যারা করে তারা জানে। উফ কি ঠান্ডা, বলছে সব বৃষ্টি হবে, তাহলে তো আরোই ঠান্ডা পড়ে। আর আমাদের ঘরটা পুরো কনকনে, বেড়ার হাওয়ায় চারিদিকে আর সহ্য করা যাচ্ছে না। রাস্তায় ভিডিও ছাড়তে ছাড়তে ওই দেখো 1 ঘন্টা পার করেছি, ওখানে ঠান্ডা হাওয়ায় আমি জমে গেছি। এসে দরজার সামনে বসেছি, ঘরে বসেছি, দেখছি আর হচ্ছে না, আবার দরজার সামনে বসলাম, বসে ওটা একটু বাকি ছিল পোস্ট করলাম, চশমা পরলাম, মাথা যন্ত্রণা করছে, বাকি এই জায়গাটা পরিষ্কার করলাম, টিভি ফিভিগুলো মুছলাম, বুঝেছো? বাইরে ফোনটা খানিকক্ষণ রাখলাম, দেখছি হচ্ছে না, আবার গেলাম রাস্তায়, আবার এসে রাগ করে রাস্তায় বসেছি, এই দরজার সামনে বসেছি, ছেলে চলে আসবে। আজকে একটু পেঁয়াজ একটু ভাত ভাজি, জানো তো ভাত ভাজা খেতে ইচ্ছে করছে এই ঠান্ডায়, একটু আলু পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে, ভাত রয়েছে কালকের অনেকগুলো করকরে ভাত, সেটা দিয়ে একটু ভাত ভাজা করি। ঠান্ডার মধ্যে আর ওই ঠান্ডা ভাত গরম করলে ভাল লাগবে না, তার থেকে একটু ভাত ভাজা করি। বহুদিন ভাত ভাজা খাই না, কেন ছেলের জন্মবার, তারপরে বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার, এগুলোতে আমি ভাজি না, বুঝেছো? তো তোমরা বলবে এত কিছু মেনেও কি হচ্ছে শিবানী, তোমার তো কপালে সে কষ্টের কষ্ট। তা হলো যেগুলো শুনে এসেছি, করে এসেছি, সেগুলো একটু বাবা মা যেগুলো মা ঠাকুমার কাছে শুনে এসেছি, মানে ঠাকুমাকে তো পাইনি, মায়ের কাছে শুনে এসেছি, মানার চেষ্টা করি আর কি, আর তার কিছু না। তো চলো কেটে কুটে গুছিয়ে নিই, তারপর ভাত কটা ভাজি।
ছেলে পড়ে আস্তে আস্তে মনে হলো যে আজকে একটু ভাতটা ভাজি, জানো তো অনেক দিন ভাত ভাজা খাই না। তবে ভাত ভাজার মধ্যে একটু ডিম, একটু বিনস, একটু গাজর টাজর দিয়ে ভাজলে না বেশ সুন্দর, একটু ফুলকপি সবজি দিয়ে ভাজলে বেশ পোলাও পোলাও ব্যাপার হয়, আর খেতেও বেশ ভালো লাগে। পোলাও না রাইস, ফ্রায়েড রাইস যাকে বলে, ফ্রায়েড রাইস না যাই হোক ওই রাইসের মতো, তো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের তো খুব ভালো লাগে। তোমরাও কি ভাত ভাজা ভালো খাও?
এই দেখো ভাতটা ভেজে রেখেছি, এটা গরম গরম চাপা দিয়ে রেখেছি, ছেলে চান করছে। এই বাসনগুলো ভিজিয়ে দিয়ে আসি, বুঝেছো? বাসনগুলো মাজবো। জল আছে আমার হাতে, জল দাও তো। আমার হাতে জল দাও। আর এইটাতে একটু কড়াইতে দাও, আর নিচের থালাটায় দাও তো জল দিয়ে রাখো। ছেলে নিয়ে বসেছে এই যে গরম গরম ভাত। অনেকেই বলবে যে চোখের উপর খেতে নেই, জুই বলতো আগে যে চোখের উপর খেতে নেই, বিছনায় বসে খেতে নেই, দুঃখ যায় না। তো এখন কিছু করার নেই, এক তো মানে জায়গা নেই। আর এই দেখো নিচে আমি এখন এখানে কাজ করতে বসেছি আর কি, গ্যাস ট্যাস মুছবো, সব কিছু করবো, সেজন্য ওকে এখানে দিয়েছি খেতে। ও খাচ্ছে, হাতে ধরেই খাচ্ছে, বিছনায় রেখে খায় না, তাহলেও আর কিচ্ছু করার নেই, কোনো উপায় নেই, বুঝেছো? কি হয়ে যাবে এখন। ওখানে কাজ ভরবে জল, তারপর চান কাজ করবো, তারপরে এসে এদিকে কাজ করবো। তো তাড়াতাড়ি খেয়ে থালাটা আমাকে বাইরে দে। দেখতে দেখতে ঠান্ডার বেলা 12টা বেজে গেল, আর সকাল থেকে উঠে অথচ বসিনি।
ওই সকালে জামা প্যান্ট কেচেছি, এখন দেখো আবার জামা প্যান্ট কাচতে হবে। কেন বলো তো, ছেলে যেখানে পড়তে যাওয়া দিয়ে সার মানে ওখানে পড়েছে যে গায়ে সিমেন্ট পড়েছে কতগুলো, তো ওই ব্যাগ তারপরে প্যান্ট জামা এগুলো সব বাইরে রেখেছি। তার মধ্যে আজকে একদমই কলে জল পড়ছে না, জানো তো, পুরো নাজেহালের মতন অবস্থা হয়েছে। কি বলবো, 12টা 10-15 বাজে, দেখো আমার বাসি জলে, আবার সকালে অতগুলো বাসি জলে জামা কাপড় কাচলাম ধুলাম, এখন আবার বাসি জলেই আমাকে আবার কাচতে হবে। ওই যে সাদা ব্যারেলে যে জলটা আছে সেই জলটা দিয়ে, বাসি জল যেহেতু আছে সেইটা দিয়েই জামা প্যান্টগুলো কেচে ধুয়ে নেবো। আর অনেক দিন হয়ে গেল ছেলের ব্যাগটা হচ্ছে মানে ছিঁড়ে তো জানো বেরিয়ে গেছে, তো ছেলে বলছিল মা ভালোই হলো তুমি ধুয়ে দিচ্ছ, তাহলে ব্যাগটা একটু সেলাই করে নিয়ে আসবো। তো এই কটা দিন পার হয়ে যাক, তারপর ওকে একটা ব্যাগ আনবো। আসল কথা এখন কম দামে ব্যাগ তো ওর চলে না, ছোটো মোটো ব্যাগ তো ওর হয় না, ওকে ব্যাগ দিতে গেলে একটা বড় দেখে ব্যাগ দিতে হবে।
1টা 1:30 বাজে, আমি রান্নার কিচ্ছু চাপাতে পারিনি। ডিমের ঝোল আর ভাত করবো, কালকে তরকারি আছে বরের হবে, আমি তো ভাত ভাজা খেলাম, ভাত কতটা খাবো জানি না। ছেলে তো যাচ্ছে ওই যে নেমন্তন্ন বাড়ি, রেডি হয়েছে। জল একদমই পড়ছে না, জল ভরা টরা বাকি আছে। আর ওই যে যাচ্ছে এখন দুপুরবেলা। দেখো আমি আজকে জুতো ধুয়ে পরিষ্কার করে দিইনি, জুতো ধোয়া পরিষ্কার আর হয়নি, বুঝেছো তো। ওই দেখো এই যে ওই যে ফোন করছে সবর বন্ধুরা, দাঁড়াও।
হ্যালো।
হ্যাঁ দাঁড়াও, একটুখানি একটুখানি দাঁড়াও, একটুখানি দাঁড়াও, পিছনটা ঘোরো।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
এই যে ছেলে দিদি ভাইয়ের দেওয়া স্যুট বুট পরে জামা
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি গঙ্গানগর যাচ্ছি।
যাচ্ছে ছেলে, আর আমি এখানে, আমি এখন ওকে পৌঁছে ছেড়ে দিয়ে আমি রান্না বসাতে যাবো। আর আমি কোথায় জামা কাপড় মেলেছি জানো? বরের এগুলো না শুকালেই হবে না। এখানে গাছ নেই, গাছটা এদিক দিয়ে উঠছে, তোমরা বলবো গাছের মধ্যে মেলেছো, তার জন্যে দেখো এই যে এখানে মেলেছি বাধ্য হয়ে, কিছু করার নেই। সারা বাড়িতে একটু রোদ্দুর নেই, জামা প্যান্ট শুকাবে না। আর এটা আমার বল কালকে চান করে ধুয়েছিল, আর এখনও সেইভাবে ভিজা রয়েছে, বুঝেছো? হ্যাঁ শোনো, আমি ভাবলাম মনে বেরিয়ে গেছে।
ছেলে বেরিয়ে চলে গেল, তারপরে আমি বসে পড়লাম এখানে রান্না করতে, বুঝেছো? রান্না করতে বসেছি, কী করবো, ডিমটা একটু মানে ধুয়ে দিচ্ছি, একটাই ডিম আছে ঘরে, তো বরের জন্যেই করবো আর কি, তো ছেলের জন্যে আর ছেলে বললো থাক লাগবে না, ও ওখানে খেয়ে দিয়ে আসবা, যদি খেতে চায় তো রাতেরটা দেখা যাবে। আর দিদিভাই ক্লিপ দিয়েছিলো, সেই ক্লিপটা দেখো মাথায় পরে নিয়েছি, চুলটা আটকেছি, চুলটা যেহেতু ছোটো হয়ে গেছে তো ক্লিপটা দিয়ে অনেকটা ভালোই হয়েছে। আর এখানে আলু কেটে নিচ্ছি, আলু আর ডিমটা কুকারে সেদ্ধ করে নেবো, মশলা মানে ঘষে পেঁয়াজ আর রসুন একটু ঘষে ডিমের ঝোল বানাবো। আর ডিমের ঝোলে দেখবে আদা দিলে না ডিমের ঝোল পাঞ্চা হয়। আর ডিমের ঝোলটা আজকে একটু পাতলা পাতলা বানাবো, অন্য কিছু বানাবো না। আর অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, এতটা বেলা হয়েছে কি বলবো তোমাদের, কি মশা কামড়াচ্ছে দুটো পা। আজকে ঠান্ডা আছে তো বেশি, আজকে এখানে একটু মশাটা কম, তবু তার মধ্যে অনেকখানি মশা আছে জানো। ভাতের চাল ধুয়ে চলে এসেছি, তো ভাতটা করেছি। আর এই আজকের চালটা দেখি নতুন ভিজিয়ে রাখবো না, এমনি ডাইরেক্ট জলে ভিজিয়ে করব। অনেকে জল ফুটিয়ে তারপরে চাল দেয়, সেতে কী হয় না ভাতটা বেশ সাদা ফটফটে হয় আর ভালো হয়। কিন্তু আমি ভাব আবার ওই জল ফুটাতে গেলে কী বলো তো গ্যাসটা অনেকটা পুড়ে মানে হয়ে যাবে আর কি, সেই জন্যে। এই দেখো আলুগুলো সব একে একে কেটে সব মানে গোটা গোটা আলুই হচ্ছে সেদ্ধ দিয়ে দেবো, তারপরে ওটা ওটা নামিয়ে টুকরো টুকরো করবো আর কি। এই জন্য দেখো, আর বসে বসে যখন মানুষ দেখবে কাজ করে, অনেক কিছু কিন্তু মাথার মধ্যে দিয়ে ঘুরঘুর ঘুরঘুর ঘুরপাক খায়, আমারও তাই। আর এত মশা বললাম না কামড়াচ্ছে, পিঠ পিঠগুলো একদম মশা কিলবিল কিলবিল করে খাচ্ছে। আর এই আমি এই রান্নাটা বসিয়ে দিয়ে ডিম আর ভাতটা বসিয়ে এখন যাবো হচ্ছে বালাপোষের মধ্যে পা দুটো ঢুকে যাবো একটু। ছেলে বালাপোষটা রেখে গেছে, তার কারণ পাগুলো আমার ঠান্ডা কনকনে একদম মানে মানে শিরশির করছে, পায়ের তলাটা জ্বালা করছে ঠান্ডার চোটে, বুঝেছো তো, প্রচুর ঠান্ডা। এখানে বসি রান্না করতে, তাও তো মেঝের মধ্যে, আর এখানে জল টল সবই পড়ে, বুঝতেই পারছো, সেই জন্যে। আর এখানে আলু ডিমটা সব ধুয়ে দিচ্ছি, আর ভাতের চাল বসিয়ে দিয়েছি। আর এই বাসন কটা ধুয়ে নিয়ে চলে এসেছি। ওই যখন ছেলের কাচলাম প্যান আর স্কুলের ব্যাগটা, তখন ওই জন্য তখন দেখো এই দেখো এখানে ভাতও বসালাম। ভাবলাম একটা আলু সেদ্ধ দিতে, না আলু সেদ্ধ দেবো না, কুকারে যে আলু সেদ্ধ দিচ্ছি ওখান থেকে একটু আলু তুলে রেখে দেবো যদি খেতে ইচ্ছা করে তো। আজকাল তো খেতে পাচ্ছি না, এক এক সময় শরীরটা এমন খারাপ করে দুটো ভাত খেতে পারি না আর কি। তো ওই যে দিদিভাইকে বলে দিলাম, দেখো দিদিভাই দেখতে পাচ্ছ চুলের মধ্যে তোমাদের ক্লিপটা লাগিয়ে নিয়েছে, কিন্তু আমি কিন্তু মানুষ যে যেটা ভালোবেসে দেয় সেটা কিন্তু আমরা সব সময় ব্যবহার করি, বা যেটা দেয় ভালোবেসে সেটা কিন্তু আমরা প্রতিটা খাই। অনেক মানুষ আছে যারা খায় না, যারা ফেলে দেয়, অনেক মানুষকেই দেখি, কিন্তু আমরা খাই গো, আমরা ভালোবাসি।
তার জন্য বলে আমরা খেতে পারি না, লোকে ব্যঙ্গ করে, কিন্তু না, সেটা না। ভালোবাসার জিনিসের যে স্বাদ, সেই স্বাদ অন্য কিছুতে নেই। ভালোবাসা মানে ভালোবাসা। আর এর মধ্যে দেখো আলুগুলো সব, এর মধ্যে আলুর খোসাগুলো ভরে নিচ্ছি। আর তো কিছু না, দুটো পেঁয়াজ আর রসুন শুধু ছাড়াবো। তো ময়লার বালতিটা একটু কাত হয়ে গেছে, তলায় একটা কিছু দিতে হবে। দেখি আজকে যখন বরমশাই চান করবে না, তখন বলবো ওর তলায় দিয়ে ওটাকে সোজা করে দিতে। এই হচ্ছে আসল কথা ব্যাপার। তো চলো এই দুটো হোক, পরে আসছি।
ডিমের তরকারি ঝোল টকবক করে ফুটছে, আর আজকে গরম গরম ডিমের ঝোল আর ভাত। সবাই গরম গরম ডিমের ঝোল ভাত খায়, আর আমরাও আজকে ডিমের ঝোল ভাত। এই যে ডিমটা ভেজে রেখেছি, এখানে ধনে পাতাগুলো জল দিয়ে রেখেছি, এটা ধনে পাতা দিয়ে দেবো, বুঝেছো? আর একটু মাখা মাখা ঝোলঝোলি করবো, রাতে রুটি খাওয়া হবে আর এবেলা ভাত খাওয়া হবে। আর কালকে একটু পটলের তরকারি রয়েছে। ধরো আজকে দুপুরের খাওয়া দাওয়া, আর ফোনে চার্জ নেই, ফ্ল্যাশ লাইট অন হচ্ছে না, তো অন্ধকার অন্ধকারে দেখে নাও। এই যে গরম ভাত, কালকেকার কচু শাক, কালকেকারই পটলের তরকারি, শুধু আমি ডিমের তরকারিটা আজকে রান্না করেছি। তবে ডিমের তরকারিটা দারুণ হয়েছে, কালারটা বোঝা যাচ্ছে না ফ্ল্যাশ লাইট অফ মানে বন্ধ বলে, কিন্তু তরকারিটার যা কালার হয়েছে না, ফাটাফাটি কালার হয়েছে। ছেলেকেও মেসেজ করলাম, ফোন করলাম, ছেলেও ওখানে খেতে বসেছে। কি খাওয়াচ্ছে, নিরামিষ ফিরামিষ মনে হয়, নিরামিষই বললো নাকি এরকমই কিছু একটা। চলো আমরা তো এখন ডিম ভাত খাই, আমিও আজকে কিচ্ছু রান্না করিনি, আজকে কাছাকাছি করে কি বলবো তোমাদের দেখাই। দেখো বরমশাই দেখো, এই ওর যে কাজে পরা জামাটা ধুয়ে দেবে তো মেলবে কোথায়, সারা বাড়ি ভিজা। কালকে কাজে চান করেছে দুপুরবেলা, সেই জামা প্যান্ট আমি ওই দিকে মেলেছি, তবুও ভিজা। তোমাদের তো দেখালাম, মেলার জায়গা থাকলে তো সব সুবিধা হয়। সকালে চাদর ওয়ার কেচেছি, সেগুলো সব ভিজা। এখন মানে অশান্তির শেষ নেই, এত জামা কাপড় আবার রাতের বেলা রাখাটাও খুব মুশকিল। তো দেখা যাক, তো চলো সাথে থাকো। আর আমি আজকে দিদিভাইয়ের এই খাম্বাটা দিয়ে একটা শর্ট ভিডিও করেছি। তো চলো খেয়ে নি। সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এ দেখো প্রসাদ দেখো, দাঁড়াও, এই হচ্ছে দিয়েছে পাশের বাড়ি কাকিমা, হচ্ছে বৃন্দাবন, ওই যে কি বলে বানারস, বৃন্দাবন, ওই কাশি, ওইসব সব ঘুরেছে, তা প্রসাদ নিয়ে এসছে। আজকে সকালেই এসছে, দিয়ে এক সপ্তাহ ট্যুরে ঘুরে এসছে। তাই বললো খুব ভালো তুমি যাও। বলছি আমার আর ঘোরা নেই কাকিমা, আমার ভগবান যদি কোনোদিন মুখ তুলে তাকায় তখন। এই যে ছেলে খালি গায়ে, ছেলে খাওয়া দাওয়া করে এসে গরম লেগেছে, এসছে দুপুরে ঘুমাচ্ছিল, আমিও শুয়েছিলাম। ওর হচ্ছে আবার গেঞ্জি পরা, এ কি, ও হচ্ছে সেই কি ফ্রেঞ্চ ফ্রাই মানে টাটাসে দিয়েছে বললাম, নিরামিষ নিরামিষ ব্যাপার, ওই দিয়েছে তোমার কি বলে আলু ভাজা না কি বলে না ফ্রেঞ্চ ফ্রাই না কি বলে ওই, ঠিক আছে বাংলা কথাতেই বলেছি, যা হাসার কিছু নেই। আর এই প্রসাদটা খেলাম, আমরা সবাই খাবো, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর আলু ভাজা, শর্টকাটে সোজা কথায় আলু ভাজা, তাই তো? মোটা মোটা করে ভেজে দেয়, ওকে ফ্রেঞ্চ ফ্রাই বলে, ব্যাস আমি আলু ভাজা বলি। আর ওই কাকিমা বলছিল, বলছে জানো তো মানে হাঁটু ফাটু অনেক ব্যথা, তাই বলছিল যে খুবই বলে যখন সংসার সংসার করে কোথাও যায়নি। তাই আমি বললাম যে না কাকিমা ভালো করেছো ঘুরে এসো সংসার। হ্যাঁ
ভালো করে ওয়ার ফারগুলো তুলবে না।
তা আমি কি করবো, তোলো তোলো, আমি তো সকালে কেচে ধুয়ে মেলে দিয়েছি, এবার তোলো না, ও কাজগুলো এবার তোমার। তো বলছিল যে সংসার সংসার করে সারা জীবন কোথাও যায়নি, আর সংসার সংসার করে কি আর হলো আর কি আর পেলাম। তো সত্যিই তাই, এক একজনের দেখি তো বয়সকালে তাদের যা। তো চলো কি আর করা যাবে, সাথে থাকো পাশে থাকো। তো 10:30 বাজে বুঝেছো। ছেলে বললো মা আমি ভাত খাবো, আমি বরকে বললাম তোমার একার জন্য আর রুটি করবো না, তুমি মুড়ি খাবে? বর বললো ঠিক আছে কোনো ব্যাপার না। আমার না ভীষণ ঠান্ডা লাগছে, ডিমের তরকারি আলু আছে তো ওই দিয়ে বর বললো মুড়ি খাবে, তাই বললে তো। মুড়ি খাওয়ার ইচ্ছা করছে না বরের, কিন্তু কি করবে বউয়েরটা কষ্টের জন্যে বেচারা আজকে রাতে মুড়ি খেয়ে কাটাবে, তাই তো? বলো বলো রুটি করে দেবো? আমার মাথায় তেল দিয়ে দেবো? তেলটা কই বাবা? তাহলে আমার মাথায় একটু তেল দিয়ে দাও, আমার মাথার যন্ত্রণাও করছে কালকে।
কোথায়?
তুমি তোমাকে দিয়ে গেলাম না পায়ের তলা দিতে বাবা, গলেছে শোনা?
আবার রেখেছি,
এখনো গলেনি?
আবার জমে গেছে, এটা গলেছিল।
বাইরে বাইরে বার করে রেখেছিলে? মাথায় তেল দেবো, কতদিন তেল দিই না। কালকেরে হচ্ছে ইসে বাথরুম টাথরুম পরিষ্কার করবো, কালকে সোমবার, আজকে রবিবার, আবার মঙ্গলবার নিরামিষ আছে, আবার বুধবার রেল বাজার যাওয়ার আছে, অনেক দিন সবজি টবজি আনি না। তো সোমবার কালকে সকালবেলা যদি এরকম ওয়েদার ঠান্ডা থাকে কি করে বাথরুম ঘষবো ওই চিন্তা আমার। তো সোমবারেই বাথরুম ঘষবো, মঙ্গলবার যেহেতু নিরামিষ থাকে এক্সট্রা অনেক কাজ থাকে, আর বুধবার সবজি বাজার আনতে যাবো, তারপর বৃহস্পতিবার তো পুজো টুজো থাকে, আর বৃহস্পতিবার আবার গিয়ে শুক্রবার হয়ে যাবে। মাথায়ও আমার শ্যাম্পু দেওয়ার আছে এই আর কি। তো চলো সাথে থাকো, আর আমি মাথায় একটু দেখি বর্তে দিলে নাও একটু কোথাও যাতে একটু গলে, একটু মাথায় দেবো তো। তো চলো সাথে থাকো, পরে আসি। বরমশাই যে মাথায় তেল দিয়ে দিচ্ছে, আর এখনও দেখো রুটি মানে বললাম, বর বললো মুড়ি খেয়ে নেবে, তো মুড়ি খাবে না, বর বললো মুড়ি খাবো না, সকালে মুড়ি খাচ্ছি আবার রাতে মুড়ি খাবো না, ভাত আছে চলো খেয়ে নেবো। তো বললাম ভাত তো আছে, তো তুমি তো ভাত ভালোবাসো না। আর সত্যি বলতে গেলে যে সুখ দুঃখ সবের মাঝে এই মানুষটা এতটাই ভালো, আর পাঁচজনকে দেখি সেখান থেকে এতটাই ভালো যে মানে কল্পনার বাইরে, জানো তো। সময় বিশেষ আমি রেগেও যাই, কিন্তু যে এত মানে সিধা সাদা থাকার জন্য আমি কিন্তু মাঝে সাঝে রেগেও যাই, কিন্তু তারপরে ভাবি যে সিধা জিনিসটা খুব ভালো, যে ঘোর প্যাচ মনে নেই, একদম নর্মাল মানুষ, বাচ্চাদের মতো সরল মন। এই যুগে এই সরল মনের দাম কেউ দেয় না, কিন্তু আমি দিই গো। ভীষণ ভালোবাসি আমার পরিবারকে, আর ভীষণ ভালোবাসি এই সংসারটা করতে, জানো সত্যি কথা বলতে। এসছি মাথায় তেল দিয়ে দেখো, তারপরে করেছি চুলে বেনুনি, চুল নাই মাথায়, টাক দেখবো মাথার টাক, এই দেখো মাথার টাক দেখো, এই তো
মাথার এই যে টাক দেখো, টাক পুরো টাকে টাক হয়ে গেছে একে। কালকের অনেক কাজ আছে, সিঁদুরটা পুরো ইয়ে হয়ে গেছে তেলে। আর তরকারি রয়ে গেছে, ওই যে রয়েছে কড়াইতে ঢাকা দিয়েছি, আর জল গরম করেছি, ছেলের বোতলে ভরে দিয়েছি। আর ওর ঠান্ডা জলটা অসুবিধা করছিল, আর আমার ঠান্ডা জল খেলে না আমার গলাটা জ্বালা জ্বালা করছিল। আমি একটু মানে কলের থেকে যেমন জল পড়লে হয় তেমনই মুখটা তেল দিয়েছি, কেমন লাগছে, চিপকু চিপকু, হায় চিপকু এরম বলতো। যদি আমি এরকম তেল দিয়ে যদি কলেজ ফলেজে যেতাম কি বলতো শোনো, চিপকু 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 দিদি এরম বলতো। তো যাকগে চলো, আমার বরেরও ঘুম পেয়ে গেছে দেখো। আমার আর একটা বালাপোষ আছে, ওটা বার করবে বলছে, কেন আমাদের আজকে ওয়ারটা কেচে দিয়েছি, আর খুব ঠান্ডা, বেড়া দিয়ে শোঁ শোঁ করে ঠান্ডায় ঘরে। তো বর বললো এই বালাপোষে আজকে ঠান্ডা মানবে না, তো আর একটা বালাপোষ আছে, ওটা বললো বার করে নি, এর উপরে দুটো একসাথে দিয়ে নি। তো ছেলে বলছিল বাবা এদিক দিয়ে কিছু দিলে হতো না, তুমি এদিকটা শোও, মা তো ওদিকটা শোয়, তবুও ঠান্ডা কম, তোমার এদিকটা বেশি লাগে। সত্যি এ পাশটা প্রচুর ঠান্ডা গো, এই পাশটা দিয়ে একদম শোঁ শোঁ করে ঠান্ডা। কিন্তু কিছু দেওয়ার মতো নেই গো, সত্যি কিছু দেওয়ার মতো নেই। মশারিতে কী দেবে বলো, এইখান থেকে এই পাশে বাঁধবে মশারিতে, শাড়ি বাঁধতে হতো, তো শাড়ি বাঁধলে হবে না। শাড়ি বাঁধলে হতো শোনা, শাড়ি বাঁধলে কি বলো রোজ বাঁধতে হবে, রোজ খুলতে হবে, ঝামেলা। তো অত বড় শাড়ি এইটুকুনিতে কী বাঁধবে, এ হচ্ছে জ্বালাতন, বুঝেছো। ওহ কী আর করা যাবে। তো চলো আজকের মতো এই অবধি রইলো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you so much সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য। Tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো।